এই যে দেখুন আমাদের স্ক্রিন শেয়ার অপশন।
ওয়াইফাই, কিউআর কোড, তাহলে চলে যাবে।
হ্যাঁ, জাস্ট এই কিউআর কোডটা স্ক্যান করবেন, যতগুলো ডিভাইস একই নেটওয়ার্কে কানেক্টেড সব জায়গায় আপনি শেয়ার করতে পারবেন।
ও মাই god, এটা আবার কি ভাই?
Forty eight megapixel A I ক্যামেরা, আপনারা যেখান থেকে কথা বলেন আপনাদের ডিটেক্ট করে আপনাদের মুখে অটো ফোকাস করবে এটা।
আল্লাহ, হ্যালো। আচ্ছা আচ্ছা, বাঁকা তেরা।
আমি লিখেছিলাম এভাবে বাঁকা তেরা, রাইট?
এখন ভাই এটাকে শুদ্ধ করবো যাবে? হয়ে গেল
দেখছেন হয়ে গেছে। আমি বলতে চাচ্ছি এটা সবার জন্য, সবার জন্য।
সবার জন্য।
আপনি পড়াশোনা করেন, আপনি গেম খেলতে চান, আপনি একটু এন্টারটেইনমেন্টের মানুষ, কন্টেন্ট বানাতে চান, ফোর কে ভিজুয়ালে ডিসপ্লে করতে পারবেন এই স্মার্ট বোর্ডে।
তাই amdox ডিজিটাল বোর্ড, এই জিনিসটা আবার কি? আমরা ছোটবেলায় অনেকে দেখেছি হোয়াইট বোর্ড, ব্ল্যাক বোর্ড, এটা হচ্ছে ডিজিটাল একটি বোর্ড। এই বোর্ডটার বেসিক্যালি কাজটা কি, আপনারা কিভাবে এটা ইউজ করতে পারবেন সেই সম্বন্ধে আজকের ভিডিওতে আপনাদেরকে দেখাবো। যারা কিনা মাল্টিমিডিয়া ক্লাস নিতে চান, ক্লাসরুমে এরকম একটি ডিজিটাল বোর্ড ইউজ করতে চান, তাদের জন্য আজকের ভিডিওটি অনেক অনেক স্পেশাল। আপনারা সম্পূর্ণ ভিডিওটি না টেনে দেখবেন। এই বোর্ডের কি কাজ, কি এটার ফ্যাসিলিটিস, সম্পূর্ণ ভিডিওতে আমাদের সাথে আজকে জানাবেন নাসিব ভাই। নাসিব ভাই, আসসালামু আলাইকুম, কেমন আছেন ভাই?
ওয়ালাইকুম আসসালাম। জি ভালো।
আপনার পিছনে একটি সুবিশাল বোর্ড দেখতে পাচ্ছি, এটা কি বোর্ড আর এবং এর কাজটা কি সেটা সম্বন্ধে আমাদের একটু জানাবেন।
আচ্ছা, আমরা নিয়ে এসেছি amdox স্মার্ট বোর্ড, এবং এটা সাইজ যদি দেখতে চান, এটা হচ্ছে আমাদের amdox এস ফোর সিরিজের একশো দশ ইঞ্চ, একশো দশ ইঞ্চ।
আচ্ছা, একশো দশ ইঞ্চ, ওকে।
আর তার চেয়েও বড় কথা, আপনি যে একটা বোর্ড দেখতে পাচ্ছেন, এটা শুধুমাত্র বোর্ড না, এটা একটা প্রোডাকশন ইনক্রিজিং ডিভাইস যেটা multipurpose support করে।
তো এটা কি? My god, আচ্ছা,
কিভাবে দেখুন, এই যে ভিজুয়ালটা দেখছেন, এটা কিন্তু আমাদের অ্যাপস ভার্সন।
হুম হুম, ওকে।
তো আমরা দুটি অপারেটিং সিস্টেম ভার্সন দিচ্ছি।
যেমন
কিভাবে যদি আমি দেখাই, এ দেখুন, এই অ্যান্ড্রয়েড এবং ওপিএস।
অ্যান্ড্রয়েড, ওপিএস বলতে উইন্ডোজ,
ওপিএস বলতে উইন্ডোজ, মানে আমরা এইটা অ্যাপস থেকে আবার নিয়ে যাব পিসিতে।
ডেস্কটপ সাইডে,
হ্যাঁ, এখন কি কি আছে এখানে?
ওকে,
এখানে যদি আপনি অ্যাপসের ইয়েতে দেখতে চান, দেখুন অ্যাপ সেকশনে আপনার যা যা প্রয়োজন, আপনার যেটা পছন্দ, প্লে স্টোর থেকে জাস্ট নামিয়ে ফেলুন।
হুম হুম, ওকে,
এর বাইরে ক্যামেরা তো আছেই।
হুম।
ক্যামেরাটা কীরকম এই যে দেখুন,
ও মাই god, এটা আবার কি ভাই?
forty eight megapixel A I ক্যামেরা.
আল্লাহ, হ্যালো।
আপনারা যেখান থেকে কথা বলেন আপনাদের ডিটেক্ট করে আপনাদের মুখে অটো ফোকাস করবে এটা, ঠিক আছে?
আচ্ছা আচ্ছা,
তো এটা গেল জাস্ট ক্যামেরার ফাংশন, এবং এটা কিন্তু H D camera, four K resolution.
ওকে, হ্যাঁ,
এই যে দেখুন ফুল ফোর কে।
ফুল ফোর কে,
আর এর বাইরে কি কি আছে? এর বাইরে যদি বলি, আপনি আপনার মোবাইলে যা আছে তা এখানে দেখাতে চাচ্ছেন এই বড় ডিসপ্লেতে স্ক্রিন শেয়ার করতে পারবেন।
মানে স্ক্রিনটা শেয়ার করতে পারবো, সেটা আবার কেমনে ভাই?
স্ক্রিন শেয়ার অপশনটা কোথায়? এই যে দেখুন আমাদের screen share option.
Wifi, কিউআর কোড, তাহলে চলে যাবে।
হ্যাঁ, জাস্ট এই কিউআর কোডটা স্ক্যান করবেন, যতগুলো ডিভাইস একই নেটওয়ার্কে কানেক্টেড সব জায়গায় আপনি শেয়ার করতে পারবেন।
My god, তো ভাই এটার আর কি কি ফিচার্স আছে?
আর কি কি ফিচার চান আপনি? আপনার ফিচার ইনফিনিটি, আপনার পছন্দ অনুযায়ী আপনি সেটা নেবেন, কাস্টমাইজ করে নিতে পারবেন।
হুম, ব্যবহার করতে পারবো। আচ্ছা নাসিব ভাই, আমাদের আরেকটি কোশ্চেন ছিল, সেটা হচ্ছে এইসব ডিজিটাল বোর্ড বেসিক্যালি কারা নিবে বা কাদের জন্য উপযোগী সেটা একটু বলবেন।
আচ্ছা, কাদের জন্য উপযোগী? Very good question. এখন আপনি একজন টিচার, আপনি একজন ইঞ্জিনিয়ারিং স্টুডেন্ট, দুজনের জন্য কিন্তু এটা দারুণ একটা প্রোডাক্ট হতে পারে।
রাইট, রাইট, হ্যাঁ
টিচারের জন্য কিভাবে? এই যে দেখতে পাচ্ছেন না, এটা একটা স্মার্ট বোর্ড, এখানে আমি আগেই লিখে রেখেছি ঢাকা, কিন্তু এই যে ঢাকা আপনি এভাবে দেখছেন, আমি কিন্তু এভাবে লিখিনি।
হ্যাঁ, ঢাকা, হুম,
আমি আমি লিখেছি কিভাবে? আমার হাতের লেখা যেমন ছিল আমি লিখেছিলাম এভাবে, বাঁকা তেরা, রাইট?
বাঁকা তেরা। হ্যাঁ, এখন ভাই এটাকে শুদ্ধ করবো যাবে? হয়ে গেল
দেখছেন হয়ে গেছে। কেন এটা কিভাবে হলো? এই দেখুন আমাদের অপশানে আছে smart graphic, smart writing, A I feature এবং মাল্টিপ্লেয়ার রাইটিং।
A I feature. আচ্ছা আচ্ছা,
এই যে এই বোর্ডটাতে অ্যাট এ টাইম তিন থেকে চারজন কাজ করতে পারবে, কিন্তু এখানে চল্লিশটা টাচ পয়েন্ট আছে, রাইটিংয়ের জন্য টোয়েন্টি টাচ পয়েন্ট আছে।
ওকে,
কিভাবে কাজ করতে পারবে আপনার মনে হতেই পারে। এই দেখুন স্ক্রিনটা আমি ভাগ করে নিতে পারবো তিনটা লেআউটে, ডাবল, ট্রিপল, কোয়াড্রল।
যেমন আচ্ছা,
আর এই যে জিনিসটা, এটা শুধু বোর্ডে লিখলাম, আমি এই ইনফোটা নেটে সার্চ করতে যাচ্ছি, এটা কি পসিবল?
হুম, আচ্ছা আচ্ছা, কেমনে ভাই?
পসিবল। কিভাবে? এ দেখুন
রেস্ট করে দিব।
আমি ঢাকা সিলেক্ট করছি,
হ্যাঁ
অপশন দেখেছেন, colour search, move, copy, delete.
হ্যাঁ, search, move, copy, delete, right, ফুল ডিটেলস চলে আসবে,
আমি সার্চ অপশনে গেলাম, জাস্ট ব্রাউজার ওপেন হয়ে যাবে সাইডে এবং এই সম্পর্কে যে ইনফোটা চাচ্ছি সব চলে আসবে, ওপেন হয়ে যাবে।
ওপেন হয়ে যাবে। এই যে দেখেন চলে আসছে, মানে ঢাকার ফুল ডিটেলস কিন্তু এখানে চলে আসছে। এটাকে একটা ডিজিটাল বোর্ড বললে ভুল হবে, এটাকে বলতে হবে ফিচার্সে ভরপুর একটি বোর্ড।
এই যে আপনি এক্স্যাক্টলি, এবং সেই ফিচার্স কিন্তু আমি বারে বারে বলছি ইনফিনিট ফিচার।
আচ্ছা, তো এই amdox সিরিজের ডিজিটাল বোর্ডটি ভাই কতগুলো সাইজ হয়ে থাকে আপনাদের কাছে?
আচ্ছা, আপনি এখন যেটা দেখছেন এটা একশো দশ ইঞ্চি, কিন্তু আমাদের কিন্তু আরও অ্যাভেলেবেল সাইজ আছে sixty five, seventy five, eighty six, ninety eight, hundred ten, hundred ten পর্যন্ত।
আচ্ছা, লার্জ সাইজটা, হ্যাঁ, hundred ten, ওকে,
এবং আপনি যদি আমাদের এক্সপিরিয়েন্স সেন্টার সরাসরি আসেন, সেটা হচ্ছে হলো Rupayan trade centre, Bangla motor, লিফটের সেভেন্টিন, এই অ্যাড্রেসে সেভেন্টিন ফ্লোর, সতেরো তলা।
হ্যাঁ, আচ্ছা, লিফটের সেভেন ফ্লোর, সেভেন্টিন ফ্লোর। আচ্ছা,
আপনি যদি সরাসরি এখানে আসেন আপনি নিজে এক্সপিরিয়েন্স করতে পারবেন, আমাদের সবগুলো সাইজ এখানে অ্যাভেলেবেল আছে এবং আপনি নিজেই চালিয়ে দেখতে পারবেন কোনটার অপশন কী রকম, আপনার যেটা পছন্দ আপনি সেটা সিলেক্ট করবেন।
হুম,
সিক্সটি ফাইভ,
আপনার পিছনে একটি বোর্ড দেখতে পাচ্ছি, এটা কত ইঞ্চ?
এটা eighty six, Right.
Eighty six. আচ্ছা, এরপর
তো আপনি এটা যেটা চান, এখানে দেখুন এখানে সিক্সটি ফাইভে আছে, ও আরও আছে, মডেলে কিন্তু ডিফারেন্স আছে।
হুম, যেমন
যেমন আপনি যদি বেজল চান তাহলে বেজল পাচ্ছেন সাইডে প্যানেল, আপনি যদি বেজললেস চান তাহলে কিন্তু আমাদের কিউ সিরিজ আছে যেটা একদম বেজললেস, যেটা আমরা আমাদের ওখানে আপনাকে দেখিয়েছি।
হ্যাঁ, আচ্ছা আচ্ছা, দেখায় আসলাম, ওকে,
এই তো আর কাদের জন্য বলেছিলেন? আমি বলতে চাচ্ছি এটা সবার জন্য, সবার জন্য।
সবার জন্য।
আপনি পড়াশোনা করেন, আপনি গেম খেলতে চান, আপনি একটু এন্টারটেইনমেন্টের মানুষ, কন্টেন্ট বানাতে চান, ফোর কে ভিজুয়ালে ডিসপ্লে করতে পারবেন এই স্মার্ট বোর্ডে।
তাই?
ইয়াস।
আসলে ভাই এটা ডেলিভারি সিস্টেমটা কি আপনার কাছ থেকে নেওয়ার?
ডেলিভারি সিস্টেম হচ্ছে আপনি আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করতে পারেন, সরাসরি চলে আসতে পারেন আমাদের এক্সপিরিয়েন্স সেন্টারে, এমনকি আমাদের অনলাইন ওয়েবসাইট ভিজিট করে অর্ডার করতে পারেন।
অর্ডার করতে পারবে।
জি,
আচ্ছা, ডেলিভারি হচ্ছে অল ওভার বাংলাদেশ একদম ফ্রি।
একদম ফ্রি।
ওকে ফাইন। তো দর্শক, স্ক্রিনে থাকা নাম্বারে আপনারা দেরি করবেন না, এখনই কল দেন, কল দিয়ে বিস্তারিত জানতে পারবেন এই amdox সিরিজের ডিজিটাল বোর্ড সম্পর্কে, এবং কিন্তু ফোন দিলে পেয়ে যাবেন নাসিব ভাইকে। নাসিব ভাই কিন্তু সমস্ত ডিটেলস আপনাদেরকে জানিয়ে দেবে। এখানে আমরা আরেকটা সিরিজ দেখতে পাচ্ছি, এস থ্রি সিরিজ বলা হয় এটাকে।
জি,
এটাও তো কি ভাই সেম ফিচার্স পাওয়া যাবে?
সব সবগুলো সেম ফিচার্স পাবেন এবং তার সাথে যদি আপডেটেড ভার্সন চান, আপনার নিজের কিছু চাহিদা থাকে, সেটাও আমরা কাস্টমাইজ করে দিতে পারবো।
তাই?
জি।
মাই গড। এছাড়াও কিন্তু এখানে আপনারা অনেক সিস্টেমে পেয়ে যাবেন, লাইক দেখেন গেমিং সিস্টেম, তারপরে আপনার মানে ইচ অ্যান্ড এভরিথিং আপনার যা দরকার এই বোর্ডে কিন্তু আপনারা কাজ করতে পারবেন। লাইক আপনার একটা সেমিনার করা দরকার, আপনি কিন্তু এই বোর্ডের মাধ্যমে করতে পারবেন। লাইক আপনি জুমের মাধ্যমে মিটিং করতে চান, গ্রুপ মিটিং করতে চান, আপনি কিন্তু এই বোর্ডের মাধ্যমে করতে পারবেন। তো নাসিব ভাই, আর কিছু বলার আছে কিনা ভাইদের উদ্দেশ্যে যারা বেসিক্যালি এই বোর্ডটা কিনবে বা নিবে?
আপনাদের সবার মনে হতে পারে যে আমরা একটা প্রোডাক্ট বিক্রি করছি, প্রোডাক্ট বিক্রি করে হয়তো আমরা গায়েব হয়ে যাব। ব্যাপারটা কিন্তু তা না।
হুম
আমরা দিচ্ছি আপনাদের, আমাদের সম্মানিত ক্লায়েন্টদের পাঁচ বছরের গ্লোবাল ওয়ারেন্টি।
আচ্ছা, ওয়ারেন্টি দিচ্ছেন ফাইভ ইয়ার্স।
হ্যাঁ, ফাইভ ইয়ার্সের, যার মধ্যে এক বছরের থাকছে রিপ্লেসমেন্ট ওয়ারেন্টি।
ওকে, হুম
আমরা কিন্তু এটাকে রিপ্লেসমেন্ট ওয়ারেন্টি বলতে রাজি নই, আমরা এটাকে বলছি গ্যারান্টি। কারণ কারণ এক বছরে আপনার প্রোডাক্টে যদি কোনো কিছু হয় সেটা কিন্তু আমরা সম্পূর্ণভাবে নিজ খরচে রিপ্লেস করে দিব।
গ্যারান্টি। হুম আচ্ছা আচ্ছা
আর তার সাথে সাথে কী থাকছে? দু বছরের সার্ভিস ওয়ারেন্টি, দু বছরের পার্টস ও প্যানেল ওয়ারেন্টি।
আচ্ছা, তাই?
সো পাঁচ বছর আমরা আপনাদের সাথে কমিটেড। তো আমরা যদি পাঁচ বছর থাকতে পারি, লাইফ টাইম কেন পারবো না?
অবশ্যই। তো নাসিব ভাই, আপনাকে অনেক অনেক ধন্যবাদ আমাদেরকে ভিডিওতে সময় দেওয়ার জন্য। দর্শক, স্ক্রিনে কিন্তু নাম্বার দেওয়া আছে, আপনারা নাম্বারে কল করবেন, আর এইসব বোর্ড দরকার হলে কিন্তু আপনারা এখান থেকে সংগ্রহ করতে পারবেন। নাসিব ভাই, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।